কি অবস্থা সবার? যারা বলতেছিলেন যে ভাই ইউকেভিআই দিব না স্ট্যান্ডার্ড দিব, তো আমি বলবো যে ইউকেভিআই স্ট্যান্ডার্ড আপনার যার যেটা ইচ্ছা ওইটাই দেন। আজকে আমি যে ইউকেভিআই এবং স্ট্যান্ডার্ডের স্ট্যান্ডার্ডের মধ্যে যে পার্থক্যটা আছে ওইটা সম্পূর্ণভাবে বুঝিয়ে দেব। এরপর আপনার ইচ্ছা হলে ইউকেভিআই দেন, আপনার ইচ্ছা হলে স্ট্যান্ডার্ড দেন। আচ্ছা, U K visa and immigration IELTS, UKVI এর পূর্ণরূপ হইতেছে ইউকে ভিসা অ্যান্ড ইমিগ্রেশন এবং standard ielts. পার্থক্যগুলো কী কী আমি একটি পিডিএফ বানাইয়ে এখানে বানিয়ে রেডি রাখছি, আপনাদেরকে আমি একটু পড়ে শোনাই এবং আমি ওইগুলো এক্সপ্লেইনও করব। উদ্দেশ্য, ইউকেভিআই আইএলটিএস বিশেষভাবে ব্রিটিশ ভিসা ও ইমিগ্রেশন প্রক্রিয়ার জন্য ডিজাইন করা হয়েছে। এটি মূলত সেই সব ব্যক্তির জন্য যারা যুক্তরাজ্যে শিক্ষা বা কাজ বা স্থায়ী বসবাসের জন্য ভিসার আবেদন করেছেন। standard ielts সাধারণত বিশ্বব্যাপী শিক্ষা বা কর্মসংস্থান উদ্দেশ্যে ব্যবহার করা হয়। এই যে ইউকেভিআই আইএলটিএস, এটা মূলত বিশেষভাবে যুক্তরাষ্ট্রের বা ব্রিটেন বা আপনারা নর্মালি যারা সবাই সবাই চিনেন লন্ডন, এই ইউকেভিআইটা মূলত লন্ডনের জন্য ডিজাইন করা হয়েছে যাতে এই এক্সামটা দিয়ে মানুষজন লন্ডন চলে যাইতে পারে। এবং স্ট্যান্ডার্ড যে আইএলটিএস আছে ওইটা দিয়ে আপনি বাকি অন্যান্য দেশগুলায় যেতে পারবেন। ইউকেভিআই আইএলটিএসে কিছু অতিরিক্ত নিরাপত্তার ব্যবস্থা থাকতে পারে। আপনি যখন এক্সাম সেন্টারে যাবেন ইউকেভিআই এক্সাম দিতে, তখন দেখবেন ওইখানে সাধারণ standard ielts এর যে নিরাপত্তা ব্যবস্থা বা সিকিউরিটি গার্ড যারা দেয়, এর চেয়ে অনেক বেশি কঠিন একটি সিকিউরিটি থাকবে ওখানে। কোনো আপনি টকবাজি কিচ্ছু করতে পারবেন না। এর মধ্যে হয়তো অতিরিক্ত পরিচয় যাচাইকরণ বা পরীক্ষার নির্দিষ্ট নিয়মাবলী অন্তর্ভুক্ত থাকতে পারে। এই ধরেন এখানকার নিয়ম কানুনগুলো অনেক স্ট্রিক্ট থাকবে, যারা গার্ড দিবেন ওনারা অনেক স্ট্রিক্ট থাকবেন, চারিদিকে ক্যামেরা লাগানো থাকবে, যার কারণে যদি কেউ কোনো টকবাজি করতে চায় তাইলে সে পারবে না। স্কোর এবং রেজাল্ট, স্কোরিং সিস্টেম এবং রেজাল্টের ধরনের মধ্যে কোনো পার্থক্য নেই, কিন্তু আপনি যদি ইউকেভিআই আইএলটিএস দেন আপনার স্কোর একটি বিশেষ ফরম্যাটে রিপোর্ট করা হয়। যাই হোক, এটা বড় কোনো পার্থক্য না। পরীক্ষা ফি আপনারা জানেন স্ট্যান্ডার্ডের চেয়ে ইউকেভিআই আইএলটিএসে দুই হাজার টাকা বেশি। কেন বেশি? অতিরিক্ত নিরাপত্তা। এই অতিরিক্ত নিরাপত্তার কারণে ওনারা দুই হাজার টাকা বেশি চার্জ করে থাকেন এবং standard ielts দুই হাজার টাকা কম।
এখন আমরা জানবো অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ আছে, যে ইউকেভিআই আইএলটিএস এর অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ, আবার standard ielts এর অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ, ওইগুলো নিয়ে একটু দেখি। যদি আপনি ইউকেভিআই আইএলটিএস দেন তাহলে সুবিধা, যদি আপনি যুক্তরাজ্যে ভিসার জন্য আবেদন করেছেন ইউকেভিআই আইএলটিএস গ্রহণযোগ্য। এটি বিশেষভাবে ব্রিটিশ ভিসা ও ইমিগ্রেশন প্রক্রিয়ার জন্য ডিজাইন করা হয়েছে। ধরেন আপনি ইউকেভিআই আইএলটিএস দিয়ে একটি স্কোর পাইছেন এবং ধরেন আপনি লন্ডন পৌঁছে গেছেন, টাকা আছে মানে আপনি লন্ডন পৌঁছে গেছেন, বিষয়টা হচ্ছে এইরকম। ইউকেভিআই আইএলটিএস পরীক্ষাগুলো বিশেষ নিরাপত্তার সঙ্গে পরিচালিত হয়, যা ভুয়া বা প্রতারণামূলক কাজের ঝুঁকি কমাতে সহায়তা করে। আগে বলছে যে ইউকেভিআই আইএলটিএস অনেক স্ট্রিক্ট একটা এক্সাম সিস্টেম, যার কারণে কোনো ধরনের প্রতারণা বা ভুয়া এরকম কোনো কাহিনী ঘটতে পারে না। নির্দিষ্ট ব্যবহার, ফলাফলটি ব্রিটিশ ইমিগ্রেশন কর্তৃপক্ষের জন্য উপযুক্ত। এই ইউকেভিআই আইএলটিএসটা ব্রিটিশরা এবং ব্রিটিশে বা লন্ডনের ভিসার মতো এইরকম একরকম, আপনি পয়েন্ট পাইছেন মানে আপনি লন্ডন গেছেন। ইউকেভিআই আইএলটিএস এর অসুবিধা আছে, ব্যয়বহুল। ব্যয়বহুল মানে হইতেছে যে স্ট্যান্ডার্ডের চেয়ে ইউকেভিআই আইএলটিএস দুই হাজার টাকা বেশি। পরীক্ষার কেন্দ্রের সীমাবদ্ধতা, এটি কোনো বড় অসুবিধা না। প্রসেসিং সময়, ধরেন আপনি standard ielts এক্সাম দিছেন, আপনি তেরো দিনের মধ্যে রেজাল্টটা পাইয়া যাইতেছেন, কিন্তু আপনি যখন ইউকেভিআই দেবেন আরও বেশি সময় লাগতে পারে। standard ielts এর সুবিধা, বিশ্বব্যাপী স্বীকৃতি। পৃথিবীর লন্ডন বাদে পৃথিবীর যে কোনো দেশে আপনি standard ielts exam দিয়ে আবেদন করতে পারবেন পড়াশোনার জন্য। ইউকেভিআই দিয়ে কিন্তু আপনি সব জায়গায় পারবেন না, লন্ডন সহ নির্দিষ্ট কিছু কান্ট্রি আছে ওইগুলাতেই একমাত্র অ্যাপ্লাই করতে পারবেন। প্রতিকূলতা কম, এখানে যেহেতু standard ielts এর ফি ইউকেভিআই আইএলটিএস এর তুলনায় কম। ব্যাপক ব্যবহার, এটি বিভিন্ন ধরনের একাডেমিক ও সাধারণ উদ্দেশ্যের জন্য ব্যবহার করা হয়, যেমন আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া বা কর্মসংস্থান। আপনি এই স্ট্যান্ডার্ড আইএলটিএসটা দেন, আপনি লন্ডন বাদে পৃথিবীর যে কোনো জায়গায় যেতে পারবেন, যে কোনো ইউনিভার্সিটিতে এটা দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। অসুবিধাও আছে, যদি আপনার উদ্দেশ্য ব্রিটেনে ভিসার আবেদন করা হয় তবে standard ielts গ্রহণযোগ্য নাও হতে পারে। আপনি স্ট্যান্ডার্ড দিয়ে কখনো লন্ডন যাইতে পারবেন না, ব্রিটেনে যাইতে পারবেন না, আর এটা কোনো বড় অসুবিধা না। আচ্ছা, এখন আমরা দেখব যে standard ielts তো পৃথিবীর দিয়ে লন্ডন বাদে পৃথিবীর যে কোনো দেশে যাওয়া যায়, যে কোনো দেশে আবেদন করা যায় standard ielts দিয়ে। ইউকেভিআই আইএলটিএস দিয়েও লন্ডন বাদে আরও কিছু কান্ট্রি আছে, ওইগুলায় যাওয়া যায়। ওই কান্ট্রিগুলা কী কী এখানে বলে বাংলাদেশ লিখে ফেলছে, যাই হোক।
বলে না, আসলে আপনি ধরেন একজন ইন্ডিয়ান স্টুডেন্ট, আপনি ইউকেভিআই আইএলটিএস দিয়ে বাংলাদেশে এসে পড়তে পারবেন। তো ইউকেভিআই আইএলটিএস দিয়ে লন্ডন বাদে আর কোন কোন কান্ট্রিতে যাওয়া যায় এগুলা লিস্ট এখানে দেওয়া আছে। ভারত, আপনি ভারত যেতে পারবেন, বাংলাদেশ, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীন, Hong Kong, Thailand, Vietnam, Philippines, Japan, দক্ষিণ কোরিয়া, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, মিশর, কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড। এই কান্ট্রিগুলোতে আপনি ইউকেভিআই আইএলটিএস দিয়ে যেতে পারবেন। এগুলা বাদে যে বাকি কান্ট্রিগুলো আছে ওইগুলা দিয়ে আপনি শুধুমাত্র স্ট্যান্ডার্ড দিয়ে যেতে পারবেন। ওগুলা বাদে বাকি কান্ট্রিগুলাতে আপনার এই ইউকেভিআই অ্যাকসেপ্টেড হবে না। কিন্তু এই কান্ট্রিগুলাতে ইউকেভিআইও অ্যাকসেপ্টেড, আবার স্ট্যান্ডার্ডও অ্যাকসেপ্টেড। কিন্তু এগুলা বাদে বাকি যে কান্ট্রিগুলো আছে ওইগুলাতে ইউকেভিআই অ্যাকসেপ্টেড না, শুধুমাত্র স্ট্যান্ডার্ড আইএলটিএসটা অ্যাকসেপ্টেড। আশা করি আমরা বুঝতে পারছি যে ইউকেভিআই আইএলটিএস এর সুবিধা অসুবিধা, স্ট্যান্ডার্ড আইএলটিএস এর সুবিধা অসুবিধা এবং এই বিষয়গুলো কি আসলে। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।